শেখ শাহজাহানের ভবিষ্যৎবাণী মিলে গেল, তৃণমূল জিতবে। আজ ফের বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় তাকে দেখে জয় বাংলা স্লোগান অনুগামীদের জয় বাংলা স্লোগান শোনার শেখ শাহজাহানের মুখে চওড়া হাসি। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলাম 3,33,518 ভোটে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়ে এবার জয়লাভ করেছেন। গত মাস অর্থাৎ মে মাসে দুই দফা নির্বাচন বাকি থাকতে 24শে মে বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় আগাম ভবিষ্যৎবাণী করেছিলেন শেখ শাহজাহান। বলেছিলেন, যে কারণে আমাকে ঢোকানো হয়েছে এই সব বিফলে যাবে, 3 লক্ষের বেশি ভোটে এখানে তৃণমূল জিতবে। আজ ফের বসিরহাট মহকুমা আদালতে তোলার পেশ করার সময় তিনি বলেন, আমি তো আগেই বলে দিয়েছিলাম তৃণমূল জিতবে। আজকে শেখ শাহজাহানকে ঘিরে তার অনুগামীদের বসিরহাট আদালতে জয় বাংলা স্লোগান উপচে পড়া ভিড় তৃণমূল।